নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আমি আমার বিয়ের ভিডিওটা নিয়ে চলে এলাম। আমরা বৃষ্টি পড়ছিল, আজকে দিনটা কি করব খুঁজে পাচ্ছিলাম, তাই ভিডিও ক্যাসেটটা চালিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আপনাদের কেমন লাগে। অনেক দিন হয়েও গেল ক্যাসেটটা দেখা হয়নি, কত পুরনো স্মৃতি এগুলোর মধ্যে রয়ে গেছে, সেই জন্যে আরও চালিয়ে দেখা ওইগুলো। সবাই মিলে আইবুড়ো ভাতের আয়োজন করছে। মা, বড় মা, পিসিমণি, দিদি ভাই, রিমি সবাই মিলেই আইবুড়ো ভাতের আয়োজন করছে। একে একে সবাই নিচের থেকে থালাগুলো সাজিয়ে নিয়ে চলে আসছে। এবার থালাগুলো সাজিয়ে সুন্দর করে খেতে দেবে, আর একে একে সবাই মিলে আশীর্বাদটাও করে নেবে। চলুন দেখে নিই। আমাদের বিয়ের সময় যা গরম পড়েছিল, সেই জন্যে সবাই সাজগোজ আর কেউ করতে পারছে না। সাজগোজ করলেই সব মেকআপ গলে চলে যাচ্ছে। বাচ্চাগুলো কি করবে খুঁজে পাচ্ছে না, সবাই মিলে একসঙ্গে খাওয়াবে। মাছের মাথাটা পেয়ে কি খুশি না হয়েছে। সকালবেলা ভোরবেলায় দধি মঙ্গল দই চিড়ে খাওয়ানো শুরু হয়ে গেছে। আমাদের রিভু তখন কত ছোট ছিল, ওই 8-9 মাস বয়স ছিল তখন রিভুর। এদিকে মাসিও চলে এসেছে দই চিড়ে খাওয়ানোর জন্য।
গায়ে হলুদ পাঠাতে হবে তাড়াতাড়ি, সেই জন্য আগে গায়ে হলুদটা ঠেকিয়ে দিচ্ছে ব্রাহ্মণ মশাই। তাই গায়ে হলুদটা ঠেকিয়ে আগে গায়ে হলুদটা পাঠিয়ে দেবে, তারপরে ফটোশ্যুট হবে। সবাই মিলে আগে গায়ে হলুদ দিয়ে নিচ্ছে। মাসি মামি সবাই মিলে, বড় মা সবাই মিলে গায়ে হলুদটা ঠেকিয়ে দিল। দিদি ভাই, দেবজ্যোতিদা। সবাই মিলে হলুদ মাখামাখি চলছে। এমন হলুদ মাখিয়ে দিচ্ছে মুখের ভিতরে ঢুকেই গেছে। এইগুলোই একটু আনন্দ মজা করা, পুরনো স্মৃতি, এইগুলোই একটু দেখা হয় মাঝে মাঝে। এখানে মাসি মহুয়াদি মানে আমাদের বড়দিকে ভিডিও কল করে দেখাচ্ছে। বড়দি তো আসতে পারেনি, তাই তার কিছুদিন আগেই ঘুরে গেছে, তাই এখন বড়দিকে ভিডিও কল করে দেখাচ্ছে।
চমৎকার সন্ধি পূজা নবাক হবা পবনা দীপপতি আকুলা পক্ষে ষষ্ঠীয়ম তীর্থ শ্রাবণ নক্ষত্র শ্রী আপনার নাম বলুন।
এখন বৃদ্ধি অনুষ্ঠান চলছে। বৃদ্ধি হয়ে গেলে জল ভরতে যাবে সবাই মিলে। চলুন বৃদ্ধি অনুষ্ঠানটা দেখি একটু সবাই মিলে। এদিকে আমাদের গোপাল সোনা সেজে গুজে সকালবেলা থেকেই বসে আছে। মাসির গোপালটাকেও নিয়ে এসেছিল, তাই মাসির গোপাল আর আমাদের গোপাল একসঙ্গেই বসে আছে সবাই মিলে।
এখন
হয়নি।
এখানে সবাই মিলে জল ঢালা হচ্ছে। যে জলটা ভরে নিয়ে এলো সেটা ঢালা হচ্ছে, আর সবাই মিলে নাচ করছে ভাই বোনেরা মিলে। এদিকে বর বিয়ে করতে যাবে বলে রেডি হয়ে গেছে। কি রিচুয়ালস আছে সেগুলো সব করে নিচ্ছে। আর আমাদের বাড়ি থেকে বর নিতেও চলে এসেছে আমার দুই দাদা। কি রিচুয়ালস আছে চলুন তাহলে দেখে নিই। সব বলতে হয়, বলে বর নিয়ে চলে যাবে। বর বেরোবার জন্য বড় মা বরণ করে নিচ্ছে বরকে আর নিতবরকে। তারপরে ঠাকুর প্রণাম করে বড়দেরকে প্রণাম করে বেরিয়ে যাবে। এদিকে সবাই মিলে রেডি হয়ে গেছে কন্যাযাত্রী যাওয়ার জন্যে।
বর গাড়িতে উঠে পড়বে এবারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, পরের পার্ট নিয়ে, পার্ট 2 নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।